আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা স্পট ট্রেডের নাম শুনেছেন, বাট আপনি জানেন না spot trading কি, কিভাবে করতে হয়, spot trading কিভাবে কাজ করে। দেখুন, আজকের ভিডিওতে কিন্তু আমি একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব spot trading কি। আমি সরাসরি spot trading করে দেখাবো। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, spot trading নিয়ে আপনার ভিতরে আর কোনো সংশয় থাকবে না, খুঁটিনাটি সব কিছু জানতে পারবেন spot trading নিয়ে। দেখুন, যত প্রকার trad আছে সব থেকে কিন্তু স্পট ট্রেডে রিস্ক কম। আপনি যত প্রকার trading বলেন সব থেকে কিন্তু স্পট ট্রেডে রিস্ক কম এবং স্পট ট্রেডে একটু প্রফিটও কম। তো যদিও প্রফিট কম হয়, রিস্ক কিন্তু খুবই কম। সো রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন spot trading কী এবং আপনার spot trading করা উচিত কিনা আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি spot trading কি, কিভাবে spot trading করতে হয়। ওকে, spot trading দেখানোর জন্য আমি সরাসরি বাইন্যান্সে প্রবেশ করলাম। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স, আমি এখানে নিচে দেখতে পাচ্ছেন মার্কেট, জাস্ট এই মার্কেটে ক্লিক করলাম। মার্কেটে ক্লিক করার পরে আমার সামনে কিন্তু ক্রিপ্টোকারেন্সির মার্কেট ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ক্রিপ্টোকারেন্সির মার্কেট ওপেন হয়ে গেল। এখানে অনেক ধরনের টোকেন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্রিপ্টো কয়েন রয়েছে। তো আমি প্রথমে বুঝিয়ে দিচ্ছি spot trading কি, আপনাদেরকে একটা ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনি সহজভাবে বুঝে নিতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। দেখুন, spot trading হচ্ছে আপনাকে কোনো টোকেন কিনে হোল্ড করে রেখে দিতে হবে। মানে কোনো জিনিস কিনে আপনি যদি হোল্ড করে রেখে দেন, সেটার দাম যদি বেড়ে যায় আপনি সেল করেন, তখন আপনি প্রফিট করতে পারবেন। তো spot trading হচ্ছে আপনি এখানে বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সি দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু এক একটা ক্রিপ্টোকারেন্সির নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আপনাকে আপনার পছন্দের ক্রিপ্টোকারেন্সিটা কিনে রাখতে হবে। যে ক্রিপ্টোটার দাম এখন কম, এই ক্রিপ্টোটা আপনাকে এখন কিনে রাখতে হবে এবং ক্রিপ্টোটার দাম যখন বেড়ে যাবে তখন আপনাকে সেল দিতে হবে, তখন আপনি প্রফিট করতে পারবেন। এবং আপনি কেনার পরে যদি ক্রিপ্টোটার দাম কমে যায় তখন কিন্তু আপনার কিছুটা লস হয়ে যাবে। বাট আপনি যে কয়েনগুলো কিনবেন, টোকেনগুলো কিনবেন, এগুলো কিন্তু কমবে না, জাস্ট আপনার ডলার কমে যাবে। যখন প্রাইসটা বেড়ে যাবে ডলার বেড়ে যাবে, প্রাইসটা কমে গেলে ডলার কমে যাবে, বাট আপনার টোকেন টোকেনই থেকে যাবে। তো এটিকে spot trading বলে থাকে। স্পট ট্রেডে সবথেকে রিস্ক কম, ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে যে কোনো একটি টোকেন বাই করে দেখাচ্ছি spot trading করার জন্য। তো ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনার ডলারটা spot trading করার জন্য এখানে আপনার স্পট ওয়ালেটে থাকতে হবে। উপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে spot wallet, funding wallet, earn, future. তো আপনার কিন্তু এই স্পটের ডলারটা রাখতে হবে। যদি আপনার ফান্ডিংয়ে থাকে আপনি ট্রান্সফার করে স্পটে নিয়ে যাবেন। আমার ডলারটা কিন্তু এই মুহূর্তে স্পটে আছে, আমি এখন স্পট থেকে আপনাদেরকে বাই করে দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি মার্কেটে চলে গেলাম। আপনারা এইভাবে মার্কেটে চলে যাবেন। আপনার ডলারগুলো স্পটে রাখার পর এখন আপনাকে আপনার পছন্দের যে কোনো একটি টোকেন বেছে নিতে হবে, আপনি কোন টোকেন বাই করবেন। তো জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখান থেকে যে কোনো একটি টোকেনের নাম লিখে সার্চ করব আমার পছন্দের।
জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি টোন টোকেনটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে টোকেনের নাম লিখবেন, নাম লেখার পরে আপনারা টোকেনে প্রবেশ করবেন। ওকে, আমি টোকেনে প্রবেশ করলাম, মার্কেটে প্রবেশ করলাম টোকেনটি বাই করার জন্য। তো আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বাই অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সেল। তো এখানে আপনি বাই সেল দুইটাই করতে পারবেন। এটা সম্পূর্ণ মার্কেটে কেনা বেচা হয়, কোনো পার্সন কোনো ব্যক্তির কাছে আপনাকে কেনা বেচা করতে হবে না, সরাসরি মার্কেটে বাই সেল হবে। ওকে, যেহেতু আমি বাই করব, এই বাই লেখাতে একবার ক্লিক করে দিলাম। বাই লেখাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। ভিউয়ার্স, সর্বপ্রথম আপনারা এখানে দেখতে পাচ্ছেন লিমিট সিলেক্ট করা, এখানে আপনারা ক্লিক করে মার্কেট সিলেক্ট করে দিবেন। এরকম মার্কেট সিলেক্ট করে দিবেন। মার্কেট সিলেক্ট করে দিলে কি হবে, আমি কিন্তু এখনই এই টোকেনটা বাই করতে পারবো। বাট আমি যদি এখানে লিমিট সিলেক্ট করে রাখি, সেক্ষেত্রে আমি যে লিমিট দিয়ে রাখবো প্রাইসটা ওই লিমিটে হিট করার সাথে সাথে অটোমেটিক বাই হবে। এখানে আমি মার্কেট সিলেক্ট করে দিলাম। মার্কেট সিলেক্ট করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি দেওয়ার অপশন। আপনি কত ডলারের টোকেনটা বাই করতে চাচ্ছেন এখানে আপনাকে ডলারটা বসিয়ে দিতে হবে। তো এখানে আপনি চাইলে আপনার যে কোনো একটি সংখ্যা দিতে পারেন, অথবা আপনি যদি চান যে আমার টোটাল যে ইউএসডিটি আছে সব ইউএসডিটির আমি টোকেন বাই করব, তখন আপনারা এখানে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, ছোট একটি চিহ্ন, জাস্ট এই চিহ্নটি টেনে এভাবে এ পর্যন্ত নিয়ে চলে আসবেন, শেষ পর্যন্ত নিয়ে আসবেন। আসার পরে আপনার সমস্ত ডলারগুলো সিলেক্ট হয়ে যাবে, একটি সেন্টও পড়ে থাকবে না। ওকে, এখানে দেখতে পাচ্ছেন বাই টোন, মানে আমি টোন কয়েন বাই করবো, সেখানে বাই টোন। আপনার ওখানে আপনার যে কোনো টোকেনের নাম থাকবে, যেই টোকেনটা আপনি চুজ করবেন, জাস্ট বাইতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েটেড, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমার টোকেনটা কিন্তু বাই হয়ে গেল। ওকে, টোকেনটা আপনি কোথায় দেখতে পাবেন? টোকেনটা দেখার জন্য জাস্ট আপনাকে এখানে অ্যাসেটে ক্লিক করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন অ্যাসেট, জাস্ট এখানে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পরে আপনারা এখানে যদি এখানে আপনারা এখানে আপনারা স্পটে ক্লিক করেন, এখানে আপনারা স্পটে ক্লিক করেন তাহলে আপনারা টোকেনটা দেখতে পারবেন। এখানে স্পটে ক্লিক করলে, হ্যাঁ, তো এখানে আপনারা টোকেনের নামটা দেখতে পারবেন। এখানে অসংখ্য টোকেন দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন আমি যে টোকেনটা বাই করলাম টোকেনটা কিন্তু এখানে শো করতেছে। যদি আমার টোকেনটা না থাকে তখন কিন্তু এখানে শো করবে না, ঠিক আছে। তো এটি হচ্ছে বাই প্রসেস। এখন যদি আপনি চান যে না আমার টাকার প্রয়োজন, আমি ডলারগুলো বের করে নিব, টোকেনটা সেল করব, কিভাবে সেল করবেন এখন আমি দেখিয়ে দিচ্ছি। টোকেনটা সেল করার জন্য সেমভাবে আপনি আবারও মার্কেটে চলে যাবেন, মার্কেটে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। মার্কেটে ক্লিক করার পরে আপনি ফেভারিটে ক্লিক করে দেখবেন আপনার টোকেনটি আছে কিনা। না থাকলে ফেভারিট করা না থাকলে উপরে সার্চ বারে এখানে আপনি আপনার টোকেনটির নাম লিখে সার্চ করবেন। সার্চ করলে সেমভাবে টোকেনটি শো করবে। টোকেনের মার্কেটে প্রবেশ করবেন। মার্কেটে প্রবেশ করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন সেল অপশন, জাস্ট এই সেলে ক্লিক করবেন। আমি সেলে ক্লিক করলাম। সেলে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু সেম ট্যাব চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে এখানে দেখতে পাচ্ছেন মার্কেট সিলেক্ট করা আছে। যদি আপনার এখানে মার্কেট সিলেক্ট করা না থাকে আপনি মার্কেট সিলেক্ট করে দিবেন। যদি আপনি এখানে লিমিট সিলেক্ট করেন, যদি এখানে আপনারা লিমিট সিলেক্ট করেন, আপনি যে লিমিট দিবেন সেই লিমিটেই কিন্তু টোকেনটা সেল হবে। এখানে কিন্তু অবশ্য লিমিট দিয়ে বাই সেল করা যায়, এখানে লিমিট প্রাইস দেওয়া যায় যে আপনি মনে করেন যে এই টোকেনটা বর্তমানে দুই ডলার চলতেছে, আমি চাচ্ছি যে টোকেনটা যখন এক ডলারে হিট করবে তখন অটোমেটিক আমার, আমি মার্কেটে থাকি না থাকি অটোমেটিক বাই হয়ে যাবে, তখন লিমিট ব্যবহার করতে হয়। লিমিটটি আমার অলরেডি ভিডিও আছে, এখন যদি আমি এটি দেখাতে যাই অনেক জটিল হয়ে যাবে। তো আপনারা জাস্ট এখানে মার্কেট সিলেক্ট করবেন, তাহলে আপনারা ইনস্ট্যান্ট বাই সেল করতে পারবেন। ওকে, দেন আপনারা এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন, সেল করবেন কত ডলারের। যদি আপনি সমস্ত ডলারগুলো সেল করে দিতে চান এরকম সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু যা আমি বাই করলাম তা আবার সেল হয়ে গেল। এখন আমি যদি সেল টোনে ক্লিক করি দেখতে পারবেন সেল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার টোকেনটি কিন্তু সেল হয়ে গেল। তো এটিকে কিন্তু স্পট trad বলে থাকে, মানে আপনাকে কোনো টোকেন কিনে হোল্ড করে রেখে দিতে হবে, যখন টোকেনের দাম বাড়বে আপনাকে সেল করতে হবে, আপনি প্রফিট করতে পারবেন। সোজা কথায় আপনার প্রোডাক্ট, আপনার জিনিস আপনি কিনে রাখবেন, দাম বাড়লে বিক্রি করবেন, দাম কমলে তো আর আপনি বিক্রি করবেন না, তাহলে আপনার লস হবে। তো এটিকে স্পট trad বলে। স্পট ট্রেডে রিস্ক খুবই কম। তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আপনি দুই হাজার পঁচিশ সালে ঠিক এই মুহূর্তে কোন কোন টোকেনগুলো বাই করবেন এটি নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তাছাড়া ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু আমার কাছ থেকে spot trad, future trad বা P two P buy sell বিজনেসও শিখতে পারবেন। Already spot trade, future trade, P two P buy sell নিয়ে আমার পেইড কোর্স রয়েছে, আমার শত শত স্টুডেন্ট রয়েছে পেইড যারা করতেছে অলরেডি। আপনি চাইলে কিন্তু আমার কাছে কোর্স করতে পারবেন। তো আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন আমার বিজনেস মেইল অ্যাড্রেস, দেন পেয়ে যাবেন বিজনেস ফেসবুক পেজ লিঙ্ক, পেয়ে যাবেন Telegram personal link, Telegram channel link, আমার মেইল অ্যাড্রেস। তো আপনারা যে কোনোভাবে আমার সাথে কানেক্ট হয়ে যাবেন, কন্ট্যাক্ট করবেন আপনি যদি কোর্সটি করতে চান। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, রিকোয়েস্ট করবো। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ক্রিপ্টোকারেন্সি অথবা যে কোনো ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।